রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে অনেক অনেক ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। মেঘের রাজ্য সাজেক ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই, কারণ আপনারা দীর্ঘদিন ধরে আমার এই পেজের সাথে যুক্ত রয়েছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, যার জন্য আবারও অন্তর থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা অনেকেই আছেন যারা পাহাড় ভালোবাসেন, পাহাড় পছন্দ করেন, সেই সুবাদে পাহাড়ে ঘুরতে আসেন। ঘুরতে আসলে দেখা যায় অনেক সময় এখানকার পাহাড়িদের হাতে বানানো কাপড়, তাতে বানানো কাপড়, পাহাড়িদের হাতে বানানো বাঁশের মগ এবং পাহাড়ে উৎপাদিত ফলমূল এবং পাহাড়ে অনেক জিনিস উৎপাদিত হয়, যেমন আপনার আদা, হলুদ, মরিচ, আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা কিনে নিয়ে যান, কারণ এগুলো সবসময় তো হাতের নাগালে পাওয়া যায় না। যেহেতু পাহাড়ে ভ্রমণ করতে আসেন সেই সুবাদে আপনারা কিনে নিয়ে যান। আবার অনেকেই আছে যারা বাজেট ট্যুর করে, শুধু বাজেট নিয়ে আসে, ট্যুরের যে খরচটা হবে সেটাই, বাট পাহাড়ে আসার পর অনেক জিনিস তাদের পছন্দ হয়, কিন্তু বাজেটের অভাবে কিনতে না পারে, মন খারাপ করে চলে যায়, মনের মধ্যে একটা আফসোস নিয়ে চলে যায়। কিন্তু মনের মধ্যে একটা আফসোস নিয়ে চলে যায়, তারা চিন্তা করে কখন আবার পাহাড়ে আসবে, কখন এসব কিনবে, সেরকম একটা আফসোস মনের মধ্যে থেকে যায়। সেই সুবাদে আমি একটি উদ্যোগ নিয়েছিলাম। আপনারা অনেকেই অবগত রয়েছেন যে গত দুই তিন মাস আগে আমি একটি ফেসবুক পেজ খুলেছিলাম পাহাড়ি অথেন্টিক প্রোডাক্টস নামে, যে এই পেজেরই উদ্দেশ্য ছিল পাহাড়ের যত রেয়ার এবং অথেন্টিক প্রোডাক্ট রয়েছে, যেমন ধরেন হাতে বানানো পাহাড়িদের কাপড়, তাতে বানানো কাপড়, পাহাড়ের আদা, হলুদ, মরিচ, বিনি চাল, বাঁশকোড়াল এবং পাহাড়ি যত ফলমূল, আম, কলা, জাম, যত কিছু রয়েছে সবগুলো আমি আপনাদের হাতের নাগালে পৌঁছে দেবো প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক উপজেলা এবং প্রত্যেক ঘরে ঘরে। সেই লক্ষ্যে আমি আজকে এই ভিডিওটি করা। তো তো আমি যখন প্রথম প্রথম শুরু করেছিলাম গত দুই তিন মাস আগে, তখন আমার এলাকার কয়েকজন ছেলে মেয়েকে নিয়ে কাজ করা শুরু করেছিলাম, যারা আইদের মধ্যে পরিচিত আমার মেঘের রাজ্য সাজেক ফেসবুক পেজে। তো আমি যেহেতু প্রথম প্রথম শুরু করেছি এবং ব্যস্ততারও একটা ব্যাপার স্যাপার আছে, তাই আমি আদার্স পাহাড়ের উৎপাদিত ফলগুলো নিয়ে কাজ করতে পারি না। পাহাড়ে প্রথম প্রথম আমি কাপড় নিয়ে শুরু করেছি। আপনারা অনেকে যারা আমার ক্লোজ রিলেটেড তারা অবগত রয়েছেন, সাজেকে আমার একটি দোকান রয়েছে কাপড়ের, সেজন্য আমি কাপড় দিয়ে প্রথম শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক সাফল্য পেয়েছি, কারণ অনেকে আমার কাছ থেকে মেঘের রাজ্য সাজেক ফেসবুক পেজের অনেক শুভাকাঙ্ক্ষী ফলোয়ার রয়েছেন, যারা কিনা অর্ডার করেছেন দেশের বাইরে থেকেও। অবশ্যই ভিডিওটি দেখলে কমেন্ট করবেন। তো আমি চিন্তা করেছি এখন কাপড় দিয়ে শুরু করলাম, সামনে হয়তো ওগুলো নিয়েও কাজ করবো। সেই সুবাদে এখন আমার নতুন আরেকটি পাহাড়ি পণ্যের সাথে যুক্ত হওয়া, যে পণ্যটা লোড হতে দেখছেন এটা হলো পাহাড়ি একটি ঝাড়ু ফুল, খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট। এটা পাহাড় ছাড়া অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। এই পণ্যটা খুবই প্রয়োজন আমাদের জন্য, কারণ আমাদের বাসা বাড়ি ঘর ঝাড়ু দেওয়ার জন্য এটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। আমার বড় ভাই এই বিজনেসের সাথে অনেক আগে থেকেই রিলেটেড, সেই সুবাদে উনি আমাকে বলতেছে তুই তো পাহাড়ি পণ্য নিয়ে কাজ করিস, তুই এই পণ্যটা নিয়েও কাজ করতে পারিস। আসলে এই পণ্য নিয়ে কাজ করা আমার মাথায় ছিল না, আমার মাথায় ছিল অন্যান্য পণ্য নিয়ে কাজ করা, বাট এটার কথা আমি ভুলেই গেছিলাম। কিন্তু আমার বড় ভাই যে এই পণ্য নিয়ে কাজ করে সেটা আমি অনেক আগে থেকে জানি। আমার বড় ভাই যখন জানতে পারলো তুই তো পাহাড়ি পণ্য নিয়ে কাজ করিস, এই পণ্যটা নিয়েও কাজ করতে পারিস, আপাতত যেহেতু তুই এই পণ্য নিয়ে নতুন, এই মালামালগুলো আমি যেখানে ডেলিভারি দিই তুই তাদের সাথে গিয়ে পরিচিত হ, কথাবার্তা বল, দুই একদিন এদিক ওদিক কর, দেখবি যে সব কিছু তোর আইডিয়া হয়ে যাবে পণ্য নিয়ে। সেই সুবাদে আজকে এই মালামালগুলো নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। জিঞ্জিরাই যেখানে মালগুলো ডেলিভারি হবে ওখানে সদাগরদের সাথে গিয়ে কিছুটা পরিচয় হবো।
যাই হোক, অবশেষে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেভাবে মেঘের রাজ্য সাজেককে সাপোর্ট করে আসতেছেন দীর্ঘদিন ধরে। আর আপনাদের যে কোনো পাহাড়ের পণ্য, পছন্দনীয় জিনিস, সেটা হোক পাহাড়ের ফলমূল কিংবা পাহাড়ের উৎপাদিত আদা, হলুদ, মরিচ, বাঁশকুড়াল, যে কোনো জিনিস পাহাড়ে তাদের আপনারা হাতের নাগালে পাবেন খুব শীঘ্রই। আমরা আস্তে আস্তে এক একটা পণ্য নিয়ে কাজ করছি, ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই আপনাদের হাতের নাগালে পাহাড়ে যে কোনো পণ্য পেয়ে যাবেন। তবে আপাতত যদি আপনাদের কারো এই ঝাড়ু ফুল লেগে থাকে ঘর বাড়ি বাসা বাড়ির জন্য বা কাউকে গিফট করার জন্য, তাহলে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন আমার এই ফেসবুক পেজ পাহাড়ি অথেন্টিক প্রোডাক্টসে। অবশ্যই এই যেগুলো আপনি ট্রাক দিচ্ছেন এগুলো আমার বড় ভাইয়ের বিজনেস, উনি আবার খুচরা এগুলো বিক্রি করে। তবে আমি তো আপনাদের জন্য কাজ করতেছি, এই জন্য আমি খুচরা বিক্রি করবো দশ পিস, বিশ পিস, পাঁচ পিস, যে যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি আপনাদের হাতে কুরিয়ার কিংবা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেবো নিশ্চিন্তে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।